এটা এখন বলছো তো, পরে থাকবে না।
থাকবে না, এটাই হলো সমস্যা।
যতই বলো, যতই করো।
এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছেছে শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে এবং রীতিমতো পাইলট দিয়ে এই সিংহদের ত্রিপুরা থেকে নিয়ে আসা হয়েছে এবং কয়েকদিন শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কেই এখানে তাদের এনক্লোজারে থাকবে এই দুটি সিংহ। এবং ত্রিপুরা থেকে, ত্রিপুরা চিড়িয়াখানা থেকে এই অ্যানিমাল অ্যাম্বুলেন্সে এই সিংহ দুটিকে নিয়ে আসা হয়েছে বন আধিকারিকদের উপস্থিতিতে। এই দেখছেন যেমনটা এই অ্যানিমাল অ্যাম্বুলেন্স, এই অ্যানিমাল অ্যাম্বুলেন্সেই কিন্তু রয়েছে এই সিংহ, দুটি সিংহ রয়েছে অ্যানিমাল অ্যাম্বুলেন্সে এবং বেঙ্গল সাফারি পার্কে নিয়ে আসা হয়েছে। এই অ্যানিমাল অ্যাম্বুলেন্সে রয়েছে এই সিংহ এবং বেঙ্গল সাফারি পার্কে কয়েকদিন থাকবে এবং তার পরবর্তীতে কিন্তু সাফারির জন্য এই সিংহ দুটিকে জঙ্গলে ছাড়া হবে। আপাতত কিন্তু এগুলিকে নজরদারির মধ্যে, কড়া নজরদারির মধ্যে রাখা হবে এবং নজরদারির মধ্যে রেখে পরবর্তীতে সেগুলি ছাড়া হবে। এবং
একটু ছবিটা করে আসি, ছবিটা করে আসি, চলো, চলো।
আমরা কি ভেতরে ঢুকবো নাকি?
করে আসি, চলো।
হ্যাঁ,
ঠিক আছে, বেশি দূর যাবো না, চলো, চলো।
ধুলাতে সব।
এই যে নেটওয়ার্ক নাই, এই যে।